আগামী দিনে সংগঠনকে মজবুত করতে বিভিন্ন কর্মসূচির হাতে নিয়েছেন প্রদেশ কংগ্রেস। আজকের বর্ধিত সভায় তার রূপরেখা স্থির হয়েছে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই দাবি করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা।
বিগত উনত্রিশে নভেম্বর সর্বভারতীয় কংগ্রেস কমিটির যে বৈঠক দিল্লিতে অনুষ্ঠিত হয়েছে, সেই বৈঠকে ত্রিপুরার প্রতিনিধি রূপে আমাদের সর্বভারতীয় কংগ্রেস কমিটির স্থায়ী আমন্ত্রিত সদস্য বিধায়ক সুদীপ রায় বর্মন উনি সেখানে অংশগ্রহণ করেন এবং আমাদের রাজ্যে প্রদেশ কংগ্রেসের সব কয়টি বিভাগ এবং শাখা সেল তার পুনর্গঠন প্রক্রিয়া প্রায় সম্পন্ন এবং তাদের সকলে যে পূর্ণাঙ্গ কমিটি, সেই কমিটিগুলিকে নিয়ে আমরা আজকে এক সভার মাধ্যমে আগামী দু মাস জানুয়ারি ফেব্রুয়ারি এই দু মাস আমাদের সব কয়টি বিভাগ এবং শাখা সংগঠনের রাজ্য পর্যায়ে কনভেনশন, বিভিন্ন প্রকাশ্য সমাবেশ, এই রাজ্যের মানুষের তাদের বিভিন্ন দাবি দাওয়া, এগুলি নিয়ে একটা কর্মসূচিতে আমরা যাচ্ছি।